আজ খুবই সাধারণ ঘরোয়া একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রায় প্রত্যেকের বাড়িতেই দেখবেন এই lau chingri হয়ে থাকে। দুপুরে ভাতের সাথে এই lau চিংড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। প্রতিদিন তেল মশলাযুক্ত খাবার না খেয়ে একবার কিন্তু আপনারা এই সাধারণভাবে আর কম তেল মশলাযুক্ত lau চিংড়িটা বানিয়ে নিতে পারেন। প্রতিদিনের ঘরোয়া খাবারের জন্য কিন্তু এই lau চিংড়িটা একদম পারফেক্ট। খুব সহজভাবে আর কম টাইমের মধ্যেই কিন্তু আপনারা এই lau চিংড়ি রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আর দেরি না করে ঝটপট এই দারুণ স্বাদের lau চিংড়ির রেসিপিটা দেখে নেওয়া যাক। এই lau chingri বানানোর জন্য আমি এখানে আমাদের গাছেরই একদম কচি আর টাটকা একটা লাউ কেটে নিচ্ছি। লাউটা বেশ ভালো করে ধুয়ে ছোট ছোট আকারের কেটে নিয়েছি। আমি এখানে লাউটা লম্বা আকারে কেটেছি, আপনারা চাইলে একটু ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। lau চিংড়িতে দেওয়ার জন্য খুবই সিম্পল একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা রসুন, একটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সামান্য পরিমাণে জল দিয়ে এটার খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, একটা আলাদা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। আমি এখানে একটু ছোট ধরনের চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ নিয়ে নিতে পারেন। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন ও শুকনো লঙ্কাটা তেলের মধ্যে দু চারবার নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এই lau চিংড়িটা রান্না হয়ে থাকে। খুবই সাধারণ ও ঘরোয়াভাবে তৈরি এই lau চিংড়িটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা এখনো অবধি যদি বানিয়ে না থাকেন তাহলে তাড়াতাড়ি একবার এইভাবে lau চিংড়িটা বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি টমেটোটা একটু নরম হয়ে আসছে। পেঁয়াজ ও টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো ভাজা মশলা। এই মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লাউগুলো। লাউটা মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে লাউটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের জন্য, যাতে লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই লাউটা সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাউ থেকে নিজে নিজেই জল ছাড়তে শুরু করে দেবে আর তাতেই কিন্তু লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। লাউটা এখানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো লাউয়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখনো অবধি যদি এই সিম্পল lau chingri recipe টা বানিয়ে না থাকেন তাহলে একবার আমার রেসিপিটা দেখে বানিয়ে নিন। চিংড়ি মাছগুলো লাউয়ের তরকারির সাথে মেশানো হয়ে গেলে আমি আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে পুরোপুরিভাবে লাউটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। lau chingri কিন্তু একদমই রেডি হয়ে গেছে আর লাউগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে আমি ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ লাউ চিংড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করে যেতে পারেন, এর ফলে টেস্টের কোনো হেরফের হবে না। দারুণ স্বাদের lau chingri একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে আমি এই লাউ চিংড়িটা পরিবেশন করে নিচ্ছি। তাহলে আর দেরি না করে এই ঘরোয়াভাবে তৈরি লাউ চিংড়িটা তাড়াতাড়ি বানিয়ে নিন। তো আমার এই দারুণ স্বাদের lau chingri recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।